হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে, ডিমের ঝোল বানাবো। তাই কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু সর্ষের তেল, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। ডিমগুলোকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এবার ওই ডিমগুলোকে একটু ভেজে নেব। এবার একটা একটা করে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। আজকে দুপুরবেলা তেমন কিছু নেই, তাই ভাবলাম একটু ডিমের ঝোল বানাই আর ভাত করব। ডিমটাকে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। বন্ধুরা, যারা যারা দেখছো ভিডিওটি একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও। ডিমটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিচ্ছি ডিমগুলোকে। তিনজন মানুষ চারটে নিয়েছি ডিম। দেখো বন্ধুরা, ডিমগুলোকে নামিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা, দারুচিনি আর লবঙ্গ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা জিরে দিয়ে দিচ্ছি একটু অল্প করে। এবার পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার টমেটো আর পেঁয়াজ একটু বেটে রেখেছিলাম, ওগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ ধনে গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে এবার নাড়িয়ে নিচ্ছি, একটু একটু ভালো করে কষাবো। দেখো বন্ধুরা, কষিয়ে নিয়ে একটা আলু, ছোটো মতো একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম আগেই, তাই ওই আলুটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে এবার ওর মধ্যে একটু অল্প করে পানি দিচ্ছি, কষানো পানি। দেখো লবণ আগে একটু দিয়েছিলাম অল্প, তা আবার একটু দিয়েছি একদম অল্প করে। দেখো বন্ধুরা, এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, ক্ষমা করে দিও।
গ্রামের বউ, মধ্যবিত্ত ঘরের বউ। দেখো বন্ধুরা, ওর মধ্যে এবারে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু মিট মশলা গুঁড়ো আর অল্প করে একটু ভাজা জিরের গুঁড়ো। দেখো বন্ধুরা, ওটা প্রায় হয়েই আসছে। তা বন্ধুরা দেখো, এবার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো, আমাকে জানিও, আর লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার ভিডিওটি ছাড়লে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর।